কি ভাবছেন, এটা কোনো পার্ক কিংবা কোনো ভালো রেস্টুরেন্টে? না ভাই, এটা হচ্ছে মেডিকেল। খুব সুন্দর একটা পরিবেশ আমাদের আশুলিয়া নারী ও শিশু মেডিকেলে গিয়েছিলাম একটা প্রয়োজনীয় কাজে, যেহেতু মেডিকেলে তো মানুষ প্রয়োজন ছাড়া আর যায় না। ওইখানে আবার বাচ্চা নিয়ে গেলে অনেক সুন্দর সুবিধা, বাচ্চাদের জন্য একটা এক্সট্রা খেলার রুম করেছে পার্কের মতো, ওরা ওইখানে বসে খেলাধুলা করলে দেখা যাচ্ছে যে মায়েদের ডাক্তারের সাথে কথা বলতে কিংবা চিকিৎসা নিতে সুবিধা হয়, এটাই আর কি। তো আমি এখানে গিয়েছিলাম, তো আমাদের আয়াত বাবু খেলা করতেছে, আমি বসে বসে ভিডিও করলাম। ও তো খুবই খুশি, ও তো ভাবছে যে না জানি এটা কোন পার্কের মধ্যে আসলাম। আসলে মেডিকেলের ভিতরে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা মেডিকেল। এখানটাতে গার্ডিয়ানদের বসারও সুযোগ করে দিয়েছে, বাচ্চাদের খেলারও একটা সুন্দর পরিবেশ করে দিয়েছে, খুব সুন্দর লাইটিং, খুবই ভালো লাগলো দেখে। তো মেডিকেলে গেলে কেউ বোর হবে না, বিরক্তিকর হবে না বাচ্চাদের নিয়ে, যে বাচ্চারা বিরক্ত করে ওদের খেলার জন্য অনেক সুন্দর সুযোগ সুবিধা করে দিয়েছে, এই আর কি। মেডিকেলের পরিবেশটাও খুবই সুন্দর, খুবই ক্লিন, খুব সুন্দর পরিবেশ, কোনো ঝামেলা নেই, কোনো সিরিয়াল নেই, অ্যাভেলেবেল ডক্টর আছে ভালো ভালো। তো ঘুরে ফিরে মেডিকেলটা আমরা এখানেই বেশিরভাগ চিকিৎসা নেই। মেডিকেলটা ঘুরে ফিরে কাজ শেষ করে বাজারে গেলাম। বাজার থেকে অনেকগুলো দেশীয় মাছ নিয়ে আসলাম। মাছ প্রেমী যারা হয়তো তাদের ভালো লাগবে। আমি কোনো রকম মাংস পছন্দ করি না, আমার কাছে মাছ ভর্তা ভাজি খুবই পছন্দ। তো এই যে দেশীয় মাছগুলো নিয়ে আসলাম, একসাথে অনেকগুলো মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।